2000 সালের 10 নভেম্বর বঙ্গবন্ধু স্টেডিয়ামে ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচ খেলেই নতুন এক অধ্যায়ের সূচনা করেছিল বাংলাদেশ। সেদিন ছিল আবেগ, গর্ব আর স্বপ্নে মোড়ানো এক মুহূর্ত। তবে সেই স্বপ্নের পথ চলা পেরিয়ে গেছে 25 বছর। টেস্ট ক্রিকেটে এখনও যেন শৈশবই রয়ে গেছে বাংলাদেশ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বাংলাদেশের প্রথম টেস্টে আমিনুল ইসলাম বুলবুলের সেঞ্চুরিতে দেশকে এনে দিয়েছিল সাহস ও সম্ভাবনাময় কীর্তি। এরপর হাবিবুল বাশার, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, তামিম ইকবালদের মতো ক্রিকেটাররা উজ্জ্বল পারফরমেন্স দেখালেও দলগতভাবে টেস্টের প্রতিষ্ঠা পেতে পারেনি টাইগাররা। 25 বছরে বাংলাদেশ খেলেছে প্রায় 153টি টেস্ট, জিতেছে মাত্র 23টিতে, হার রয়েছে শতাধিকেরও বেশি। বেশিরভাগ জয় এসেছে ঘরের মাঠে তুলনামূলক দুর্বল দলের বিপক্ষে। বিদেশের মাটিতে জয়ও হাতে গোনা। 2022 সালে নিউজিল্যান্ডে পাওয়া ঐতিহাসিক জয় সেই দৃষ্টান্তর একটি। টেস্ট খেলুড়ে সব দলের বিপক্ষে জয়ের স্বাদ পেলেও ভারত ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কখনোই জয় পায়নি বাংলাদেশ। ভারতের বিপক্ষে 15 ম্যাচে 13টি হার, 2টিতে ড্র। আর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 16 ম্যাচে 14টি হার, 2টি ড্র। শ্রীলঙ্কার বিপক্ষে 27 ম্যাচে মাত্র একটি জয়। সবচেয়ে বেশি জয় এসেছে জিম্বাবুয়ের বিপক্ষে 20 ম্যাচে 9 জয়, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 5টি জয়, পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে 2টি করে, আর ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আফগানিস্তান ও আয়ারল্যান্ডের বিপক্ষে একটি করে জয়। দলের ব্যর্থতার পেছনে রয়েছে কয়েকটি বড় সমস্যা। ব্যাটিং লাইন আপের ভঙ্গুরতা, ধারাবাহিক বিশ্বমানের পেসার না থাকা আর দীর্ঘমেয়াদী পরিকল্পনার বড় অভাব। ঘরোয়া ক্রিকেটের টেস্ট সংস্কৃতি গড়ে না ওঠার সমস্যাগুলো রয়ে গিয়েছে। যদিও সাম্প্রতিক সময়ে তাসকিন, শরীফুল, এবাদত, নাহিদ রানাদের মতো পেসাররা আশার আলো দেখাচ্ছেন, তবুও মাঝে সাফল্য প্রেরণা জাগিয়েছে। 2016 সালে ইংল্যান্ড, 17 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় কিংবা 2022 সালে কিউইদের মাটিতে ঐতিহাসিক জয়। তবুও প্রশ্ন রয়ে যায়, 25 বছরের পরও কেন টেস্টে টিকে থাকার প্রশ্ন ওঠে। তবে আত্মসমালোচনার প্রয়োজন রয়েছে। টেস্ট ক্রিকেটে ধৈর্যের খেলা, বাংলাদেশের এখনও প্রয়োজন সঠিক পরিকল্পনা, ঘরোয়া ক্রিকেটে উন্নয়ন ও মানসিক দৃঢ়তা। 25 বছরের হতাশা যদি শিক্ষা হয়ে থাকে, তাহলে সামনে এগিয়ে যাওয়ার পথেও রয়েছে খোলা। এখন সময় টেস্ট ক্রিকেটের সত্যিকারের প্রত্যাবর্তনের। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।